আসসালামু আলাইকুম। শুরু করছি ই স্পোর্টস এনিগমা টিভির একটি বিশেষ অনুষ্ঠান। আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে কথা বলছি। আমাদের সাথে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে কথা বলার জন্য বিশেষজ্ঞ হিসেবে থাকছেন নিয়ামুর রশিদ রাহুল ভাই। উনি একজন সাবেক ক্রিকেটার এবং ম্যাচ রেফারি, আইসিসির অ্যাপয়েন্টেড ম্যাচ রেফারি। এছাড়াও বিশ্লেষক হিসেবে আমাদের সাথে থাকছেন শাকের রুবেন। আপনাদের দুজনকেই স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে। বিশ্বকাপ আপসেট, বিশ্বকাপ আনন্দ, বিশ্বকাপ উত্তেজনা, সব কিছুই হচ্ছে, কিন্তু বিশ্বকাপে বাংলাদেশ, এই জায়গাতে বাংলাদেশের যেই খেলা, যেই স্ট্র্যাটেজি, যে ফিল্ড প্লেসিং, দুটো খেলা আমরা দেখলাম। একজন সাবেক ক্রিকেটার হিসেবে আপনি ব্যাপারগুলোকে কিভাবে দেখেন?
প্রথমে বলে রাখি যে বাংলাদেশ যেভাবে যে মিশনটা নিয়ে ওয়ার্ল্ড কাপে গিয়েছিল, যে প্রস্তুতি ছিল, যে যে ধরনের সিরিজ খেলা হয়েছে, প্রস্তুতি ম্যাচগুলি খেলা হয়েছে, তাতে যে ধরনের রেজাল্ট এসেছে তাতে আমরা কিন্তু শঙ্কিত ছিলাম মূল পর্বে আমাদের কি ধরনের খেলা হবে, তাদের বডি ল্যাঙ্গুয়েজটা কেমন হবে। একটা দিক থেকে ভালো লেগেছে যে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার সাথে ম্যাচটা আমরা খুবই ভালো খেলে জিতেছি। ইন টার্মস অফ খুবই ভালো বলতে সিচুয়েশন অনুযায়ী যে ধরনের ম্যাচ খেলার দরকার, প্রতিপক্ষ অনুযায়ী যে ধরনের ম্যাচ খেলার দরকার, পুরোটাই কিন্তু আলটিমেটলি আমরা ওখানে হান্ড্রেড পার্সেন্ট বলবো না, আমি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট কিন্তু এফোর্ট দেওয়া হয়েছে। সেই জন্য আমরা কিন্তু ম্যাচটা জিতেছি, যদিও আমরা সহজ ম্যাচটাকে কঠিন করে নিয়েছি, বা দিন শেষে পয়েন্ট তালিকায় তালিকায় আমাদের দুটো পয়েন্ট যোগ হয়েছে। ঠিক এই কন্টিনিউশনের অনুযায়ী আমরা পরের ম্যাচ সাউথ আফ্রিকার সাথে, ডেফিনেটলি সাউথ আফ্রিকা আমাদের থেকে অনেক বেটার টিম, আমরা এখন পর্যন্ত টি টোয়েন্টিতে সাউথ সাউথ আফ্রিকাকে হারাতে পারি নাই। সো এটা একটা বড় একটা সুযোগ ছিল সাউথ আফ্রিকাকে আমাদের হারানো। টি টোয়েন্টিতে সেকেন্ড রাউন্ডে সুপার এইটে যাওয়ার জন্য আমাদের একটা বড় একটা সুযোগ ছিল এই ম্যাচটা জেতার। সেটার জন্য যত যত রকমের পদক্ষেপ নেওয়ার দরকার, স্টেপস নেওয়ার দরকার, প্ল্যানিং দেওয়ার দরকার, সব কিছুই কিন্তু বাংলাদেশের ফেভারে ছিল। শুধু আমাদের জয়টাই আমাদের ফেভারে ছিল না। আমি বলবো যে এটা ভাগ্য লাগে ক্রিকেটের, সেই ভাগ্যটাও আমাদের ফেভারে ছিল না। টসে জিতে আমাদেরকে ফিল্ডিংয়ে দেওয়া হয়েছে, যেটা আমরা টসে জিতলে হয়তো ফিল্ডিংয়ে নিতাম। আমাদের ফাস্ট বোলাররা ভালো একটা ব্রেক থ্রু দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে যে টোটালটা আমাদের সামনে ছিল সেটাও ভেরি মাচ অ্যাচিভেবল। আমাদের কিছু কিছু ছোট ছোট ভুলের কারণে আমরা হয়তো এই ম্যাচটা নিজেদের করে নিতে পারিনি। এই দুটো ম্যাচের যে ধরনের চিত্র, যে যে ধরনের বাংলাদেশের চেষ্টা, ম্যাচ মূল পর্বে খেলার আগে বাংলাদেশের যে আত্মবিশ্বাসটা যেটা ছিল সেটা কিন্তু অনেকটাই দর্শকদেরকে বা আমাদেরকে ভরসা দিয়েছে যে আমরাও কিন্তু করতে পারি। আলটিমেটলি ডেফিনেটলি সেকেন্ড রাউন্ডে যাওয়ার জন্য আমাদের যতটুকু যাওয়ার দরকার সেটা আমরা করতে পারি। এটার পিছনে আবার একটা কারণ আছে, আমাদের উইকেটের যে ধরন, উইকেটের যে চরিত্র, সেটা ফাস্ট বোলারদের হেল্প করছে, ব্যাটসম্যানদের ঠিক তার অপোজিট জিনিসটা হচ্ছে। সো সব কিছু মিলে আমাদের আসলে এখন আমরা ফিফটি ফিফটি চান্সের মধ্যে আছি। আজকের ম্যাচের উপর অনেক কিছু নির্ভর করছে।
এগারো জন প্লেয়ার, একশো বিশটা বল, একশো তেরো রান, আমাদের কাছে কি অ্যাচিভ করাটা অনেক বেশি চ্যালেঞ্জ ছিল?
ডেফিনেটলি আমরা অনেক সহজ ম্যাচটাকে নিজেরা অনেক কঠিন করে নিচ্ছি। আমরা আমাদের প্ল্যানিংয়ের কিছু কিছু সমস্যা আছে, আমাদের অ্যাপ্লিকেশনের সমস্যা আছে, বল শর্টস চয়েসের সমস্যা আছে, সেইগুলি কিন্তু আলটিমেটলি এটা ধরা পড়েছে। যে সময় যে শটটা খেলার দরকার ছিল সেটা আমাদের বুঝতে ভুল হয়েছে, যে বলারের টার্গেট কী ছিল, কী ধরনের বল করছে সেটা আমাদের বুঝতে ভুল হয়েছে, তার ভুলের মাসুলটা আলটিমেটলি আমাদের দিতে হয়েছে। ক্যাপ্টেন দশটা ওভার ব্যাটিং করেছে, সেখানে দশটা ওভারের ব্যাটিংয়ে তার যতটুকু রান করার কথা ছিল ততটুকু রানটা সে করতে পারে নাই। সাকিব আল হাসানের শর্ট চয়েসেবলের ক্ষেত্রে রং ছিল, পরবর্তীতে তানজিমের যে ধরনের স্টার্ট করেছিল তামিম, সেইটা কন্টিনিউশনটা করতে পারলে আরও ভালো, ওই শটটা না খেললেও হতে পারতো। আমরা বিভিন্ন ম্যাচ দেখছি, সেই ম্যাচের অনেক আমাদের থেকে আরও অনেক আক্রমণাত্মক ব্যাটস ব্যাটসম্যান আছে, তারা কিন্তু তাদের শট চেক করে কিন্তু সিচুয়েশনের সাথে সাথে উইকেটের চরিত্রের সাথে সাথে নিজের চরিত্রটাও কিন্তু চেঞ্জ করতে হচ্ছে। আপনি ভারতীয় ব্যাটসম্যানদের দেখেন, বিরাট কোহলিকে দেখেন, রোহিত শর্মাকে দেখেন, তারাও কিন্তু তাদের স্বভাবসুলভ খেলাটাকে চেঞ্জ করে উইকেটের সাথে খাপ খাওয়িয়ে সিচুয়েশন সিচুয়েশনের সাথে অ্যাডজাস্ট করে তারা কিন্তু শর্টসগুলি বাছাই করে করে খেলছে। সো এইটা আসলে নির্ভর করে এক একজনের ল্যাক অফ কনফিডেন্স, আমরা আমরা কতটুকু করতে পারি সেটার উপরও কিন্তু অনেকটা নির্ভর করছে। ওভার কনফিডেন্সেরও ব্যাপার আছে, সেটাও কিন্তু একটা কাল হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে আমাদের ক্ষেত্রে। ওভারঅল আমরা ব্যাটসম্যানরা, বলাররা যে ঠিক যত কম রানে বেঁধে দিচ্ছে, ব্যাটসম্যানদের জন্য অনেকটাই সহজ করে দিচ্ছে। ব্যাটসম্যানরা নিজেরাই তাদের কাজটাকে অনেক অনেক কঠিন করে নিচ্ছে জয়টাকে নিজেদের আয়ত্তে আনার ক্ষেত্রে। না হলে আমরা এখন হয়তো আজকের ম্যাচটা আমরা অনেক অনেকটা ডোমিনেট করে হয়তো খেলতে পারতাম। এখন আমাদের অনেক কিছু চিন্তা করে আমার ওদের সাথে খেলতে হবে, because এই ম্যাচটার উপর নির্ভর করছে আমরা সুপার এইটে যাবো কি যাবো না।
রুবেন, আবার মাহমুদুল্লাহ, বারবার আমরা আগের আলোচনাগুলোতেও বলেছি যে আমাদেরকে সবার শেষ মুহূর্তে এসে এই একজন পনেরো জন টিমের একমাত্র ফিট প্লেয়ারের উপরে আমাদেরকে নির্ভর করতে হয়, যাকে আমরা বারবার বাদ দিই, যাকে আমরা নিই না, যাকে আমরা সরায় রাখি, যার রান নাই, এটা নাই, সেটা নাই, কিন্তু ওই মাহমুদুল্লাহ ছাড়া আমাদের গতি নেই। এই সিচুয়েশন থেকে উতরানোর জন্য আপনার জায়গা থেকে যদি আমাদেরকে বলেন যে আমাদের আসলে করণীয়টা কি?
আমি তো যদি উদাহরণ হিসেবে বলি যে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচটাতে মাহমুদুল্লাহ পর্যন্ত যাওয়ার কি প্রয়োজন ছিল আমাদের? আমরা তো পারতাম আগেই ফিনিশ করতে, রাহুল ভাই বলেছে সেটা অলরেডি, কিন্তু সেটা আমরা পারিনি।
রাইট রাইট, সেটা অলরেডি উনি উল্লেখ করেছেন। হ্যাঁ
ওই যে আমরা ব্যাটিংয়ের সময় আমাদের অ্যাপ্লিকেশনগুলো আসলে ঠিকঠাক মতো প্রয়োগ করতে পারছি না। এখন শেষ পর্যন্ত গিয়ে মাহমুদুল্লাহর কিন্তু যখন থেকে কেরিয়ারে বেশ কয়েকবারই তার নামের শেষে ফিনিশার নামটা আমরা দিয়েছি, তারপরেও কিন্তু মানে সে চেষ্টা করে, মানে তার উপর ডিপেন্ডেন্সিটা আছে আমার, কিন্তু মাহমুদুল্লাহ কিন্তু সবসময় ফিনিশ করতে করে আসতে পারে না। এটার উদাহরণ হিসেবে আমরা এশিয়া কাপ এশিয়া কাপের কথাও বলতে পারি, আবার টি টোয়েন্টির কথাও বলতে পারি যে ভারতের বিপক্ষে আমরা হেরেছিলাম, মাহমুদুল্লাহ এবং মুশফিক ছিল, মানে এরকম উদাহরণ আছে। কিন্তু তারপরেও মাহমুদুল্লাহর উপর আমাদের ডিপেন্ডেন্সিটা থাকছে এই কারণে, কারণ একমাত্র অভিজ্ঞতা।
হ্যাঁ, অভিজ্ঞতা, কিন্তু আপনি ওপেনিং স্লটে দেখেন, আপনার অভিজ্ঞতার কথা যদি বলেন তাহলে তো আপনি সাকিবের কথা বলবেন, তাহলে what about Shakib?
সাকিবের উপর আমাদের নির্ভরতাটা বেশি থাকে। সবসময় আমরা একটা আশা দেখি যে সাকিব থাকলে কিছু একটা হবে, কিছু একটা হবে, কিন্তু সেই আশা সবসময় বেশিরভাগ সময় আমাদের নিরাশ হতে হয় যে সাকিব ব্যাটিংয়ে সাকিব আসলে ওরকম কিছু করতে পারছে না। এবার এবার আসলে তো এখনও পর্যন্ত কিছু করতে পারেনি। ইভেন সেদিন আপনার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সে যেভাবে নরকিয়াকে পুল করতে গিয়ে আউট হলো, আসলে ওর ব্যাক অফ the লেংথের বলটা যে ওইভাবে পুল করা উচিত ছিল কি না, ইভেন শান্ত কিন্তু ঠিক একই কাজটা করেছে, ব্যাক অফ the লেংথের বল নরকিয়ার সেও পুল করতে গিয়েছে। কিছু করার নাই আসলে আমাদের তো সাকিব, আমাদের যে এক্সপিরিয়েন্স, তার দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। কারণ এই একই কথাটা আপনার গতকাল ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলন, মানে বাংলাদেশ নেদারল্যান্ডসের ম্যাচের আগে যে সংবাদ সম্মেলন হয়েছে, সেখানেও কিন্তু শান্ত বলেছে, শান্তকে প্রশ্ন করা হয়েছিল যে সাকিব কবে রানে ফিরবে। শান্তর উত্তর ছিল যে ভাই সাকিবকে নিয়ে, সাকিব ভাই কি করছে না করছে সেটা নিয়ে আমরা কোনো চিন্তাও করি না, সেটা নিয়ে তারা নাকি টিম মিটিংয়ে আলোচনাও করে না, ইভেন টিমের মধ্যে নিজেদের মধ্যেও নাকি আলোচনা করে না, যে সাকিব যেদিন ফিরবে সেদিন ফিরবে, সেটা ওনার উপরে ডিপেন্ড করছে। আর ওনার উপরে যে ডিপেন্ড করছে, সাকিব একজন এক্সপিরিয়েন্সড প্লেয়ার হিসেবে, বাংলাদেশের সবচেয়ে দামি ক্যাম্পেইনার হিসেবে কবে টিমকে একা জেতাবে বা একটা জায়গায় পৌঁছে নিয়ে যাবে?
সাকিবকে আগেও দেখেছেন যে সাকিব কিভাবে খেলে বা তার রানে ফেরা। আপনারা যদি ওয়ার্ল্ড ক্রিকেটের দিকেও লক্ষ্য করেন দেখবেন যে অনেক প্লেয়ার অনেক দিন খেলতে পারছে না। বিরাট কোহলির কথাই চিন্তা করেন, অনেক দিন রান পায়নি, আইপিএলে এসে রান পেয়েছে এবং সে এখনও কিন্তু সেই চমকটা দেখাতে পারে নাই, আইপিএলের ফর্মটা এখানে কন্টিনিউ হয়নি।
হ্যাঁ,
But Virat Kohli is is a player, তাই তো, he is a class. তো আমাদের দেশেও কিন্তু সাকিব ক্লাস, সাকিব কবে আসবে ঠিক নেই, ঠিক আছে, we totally agree with that, it happens, একটা ভালো প্লেয়ারের প্যাচ থাকবেই, এটা রাহুল ভাইও নিশ্চয়ই আমাদের সাথে একমত হবেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে যেহেতু আপনি বললেন যে সাকিবকে নিয়ে মিটিংয়েও কথা হয় না, আমার কাছে প্রশ্ন যে খেলার দিন সাকিব একবার বল করলো, সে রিদম পাচ্ছে না। সতেরো আঠারো বছর ক্রিকেট খেলে একটা ছেলে, বিশ্বের টপ ক্লাস, মানে সে সেরা অলরাউন্ডার, সে রিদম পায় না, এক ওভারে ছয় রান দিয়ে সে বসে বসে গেল। মাহমুদুল্লাহর মতো বলারকে দিয়ে আমাকে, যদিও রান খুব একটা বেশি হয় নাই, কিন্তু তারপরেও এই জায়গাগুলোতে আমাদের ম্যানেজমেন্টের প্রবলেম, নাকি আমাদের কোচেসদের প্রবলেম, নাকি আমাদের বোর্ডের প্রবলেম ইনফ্লুয়েন্স করার জন্য, কোন জায়গার থেকে আসলে আমার মাঠের খেলোয়াড়রা কেন মানে খেলার বাইরে চিন্তা করবে?
এটা আসলে ইন্ডিপেন্ডেন্ট করে দেওয়া আছে। আপনার কোচিং মাঠের কি ঘটনা হবে সেটা সম্পূর্ণ আপনার ক্যাপ্টেন ডিসিশন নেয়। ক্যাপ্টেন এই জিনিসটা হয়তো বা কোচেস যারা ম্যানেজমেন্টে আছে, কোচিং প্যানেলে আছে যারা আছে, তাদের সঙ্গে আলোচনা করতে পারে। এই জায়গাটাতে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট করে দেওয়া আছে যে ক্রিকেট মাঠে যা ঘটবে তা কোচিং প্যানেল এবং ক্যাপ্টেন এরা মিলে ডিসিশনটা নিবে। এখানে ইউজুয়ালি আমরা দেখি না যে বোর্ড এখানে হস্তক্ষেপ করে। আমরা নানা কথা শুনি বা বোর্ড কর্মকর্তারা অনেক সময় বলে দেয় যে হ্যাঁ আমি তো বলে দিয়েছি যে একাদশ কী হবে, দেখা যাবে যে এরকমই একাদশ হবে, এরকম কথা আমরা শুনি বা অনেক বোর্ড কর্মকর্তা বলে, কিন্তু সাধারণত দেখা যায় যে মাঠে সেটার প্রভাব বা প্রকাশ কিন্তু হয় না। সেটা কোচিং প্যানেল এবং ক্যাপ্টেন মিলেই যে ডিসিশন নেয় সেই ডিসিশনটাই হয়ে থাকবে। আর সাকিব একজন, সাকিবের বোলিং এক ওভার না করা বা ওই সময় সে রিদমে ছিল না, এই কারণে সে পরে আর বল করেনি নাকি তাকে বল দেয়া হয়নি, সেই জিনিসটা যেমন আমরা আসলে টিমের ভিতর থেকে কখনো জানতে পারবো না, আমরা ধারণা করে নিতে পারবো, তেমনি সাকিব কেন ব্যাটে রান পাচ্ছে না, সে কবে ব্যাটে রান পাবে, কবে বাংলাদেশকে একটু ভালো খেলা দেখাবে বাংলাদেশের সমর্থকদের, সেটা আসলে সাকিবই উত্তর দিতে পারবে। কারণ এগুলো একেবারেই ইন্টারনাল বিষয়, বোর্ড বলি, কোচিং প্যানেলের বলি বা ক্যাপ্টেনের বলি, সেটা ইন্টারনাল বিষয়টা আসলে ইন্টারনালি থেকে যায়।
না, তবু হারলেও আমার দুঃখ নাই, জিতলেও আমার দুঃখ নাই। হ্যাঁ, আমার একটাই কথা যে বাংলাদেশের বিশ হাজার দর্শক এখানে বাংলাদেশের পতাকাটা ঘুরাচ্ছে, I am happy with that. সারা পৃথিবী দেখলো বাংলাদেশের পতাকা উঠছে, আমাদের ছেলেরা খেলছে, ফাইট করছে, চেষ্টা করছে, ভুল করবে হয়তো আরও সামনে আরও ভালো কিছু করবে। রাহুল ভাই, একটা জায়গায় আমি আপনাকে কোয়েশ্চেনটা করতেই চাই, কারণ এটা খুবই কনফিউজিং একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সেটা হচ্ছে ওই চারটা রানের বিষয়টা। যেহেতু আপনি নিয়ম জানেন, আপনি আইসিসির একজন রেপুটেড ম্যাচ রেফারি, সো এটা তো বোধহয় রিসেন্টলি কারেকশন আসার পরে বোধহয় হয়েছে হয়েছে যে ওয়ান্স রিভিউ চাওয়া হয় সেই বলটাকে ডেড হিসেবে কাউন্ট করা হয়। তো এই জায়গাটাকে আমাদেরকে যদি একটু আইডেন্টিফাই করে দেন।
দেখেন, আমাদের আমরা কিন্তু সবাই ক্রিকেট লর সাথে বাধা, লর লর বাইরে কিন্তু আসলে ক্রিকেট খেলা হয় না। সেক্ষেত্রে আম্পায়ারিং লর ক্ষেত্রে যেটা আছে সেটা হলো যে আপনি যখন কোনো এলবিডব্লিউ ডিসিশনে যখন আপনি আপিল যখন করবেন, যখন আপনি এলবিডব্লিউ অ্যাপিল হবে তখন তৎক্ষণাৎ কিন্তু বল ওয়াজ ডেড। এখন এরপরে বল যদি চার রানে যদি চলে যায়, সেটা কিন্তু ওইটা কিন্তু আলটিমেটলি এক্সট্রা খাতে কিন্তু আলটিমেটলি যাবে না, because leg by extra খাতে যাবে না। এটা এটা রুলস, এই রুলসের বাইরে ওই আম্পায়ারও যেতে পারবে না, আমাদের প্লেয়ারও যেতে পারবে না।
Exactly,
সারা পৃথিবীর লোকজন হয়তো অনেক ট্রল করবে, অনেক কথা বলবে, সোশ্যাল মিডিয়াতে অনেক কথাবার্তা হবে, বাট রুলস is rules. এখন এটার এটাতে আমরা অনেকে হয়তো সম্মানিত আম্পায়ারদেরকে আমরা দোষারোপ করছি, আমরা রুলসটাকে চেঞ্জ করার জন্য দোষারোপ করছি। যতগুলি রুলস হয়ে আছে, বিয়াল্লিশটা ল আছে, এই বিয়াল্লিশটা লয়ের অনেক ধরনের ইন্টারপ্রিটেশন আছে।
right,
কখন কোন সময় কোন ইন্টারপ্রিটেশন আসবে এটা আলটিমেটলি যখন খেলা হয় ওই খেলার উপরে যদি কোনো কোয়েশ্চেন হয় তখন এমসিসি বসে, একটা কমিটি আছে, সেই কমিটির উপরে এটা নিয়ে আলাপ আলোচনা হয়। যদি কোনো অ্যামেন্ডমেন্ট থাকে তাহলে ওই এমসিসির মাধ্যমে ওই অ্যামেন্ডমেন্ট করার পরে তারপর আইসিসিকে দিবে, আইসিসি তখন এটা রেকটিফাই করে অ্যামেন্ডমেন্ট তখন ওই লতে আসবে। এটাও এরকম হতে পারে, এর পরবর্তীতে এরকম হতে পারে। এখন আপনি আমাকে কোশ্চেন করতে পারেন বা আমি আপনাকে একটা কোশ্চেন করতে পারি যে লেগ সাইডে একটা বল গেল, আম্পায়ার আপিল করলো, প্লেয়ার আপিল করলো, মনে হচ্ছে যে কট বিহাইন্ডের আপিল করলো, উইকেট কিপার ধরলো, এখন রিভিউ নিল, আম্পায়ার কিন্তু কোনো কিছু বলছে না, নট আউটও বলছে না, কোনো কিছু বলছে না, সিগন্যালও দিচ্ছে না, they just waited ten seconds যে এই টেন সেকেন্ডের মধ্যে কোনো অ্যাপিল আসে, মানে রিভিউ তারা নেয় কিনা।
player
তো সেক্ষেত্রে রিভিউ নেওয়া হলো, তো রিভিউ নেওয়ার পরে আলটিমেটলি আম্পায়ার তখন টিভি আম্পায়ারের কাছে গেল, টিভির আম্পায়ার যখন দেখলো যে না, there is a no ultra edge, there is no snicko, it was a flat line, not out. এখন তখন আম্পায়ার কী করলো, যেহেতু তার ব্যাটেও লাগে নাই, বলও লাগে নাই, ball is went to the leg stump, white ball. তো এই জিনিসটা যদি হয়ে থাকে, যে এটা এটা যেরকম একটা হয়ে থাকে, তাহলে এলবিডব্লিউর ক্ষেত্রে এই জিনিসটা হলো না কেন, এটা একটা কোয়েশ্চেন আসতে পারে। তো এটাও এটা নিয়েও কিন্তু অনেকটা কেউ এই কোয়েশ্চেনগুলো কিন্তু করে নাই। তা আজকে আমি একটু জানাতে চাই আপনাদেরকে যে ওইটা যদি লেগ বাই যদি না হয়ে থাকে, যেটা যদি রুলস হয়ে থাকে, তাহলে এই রুলসটা আর কি আলটিমেটলি, এটাও তো রুলস, এই রুলসটাও কি আলটিমেটলি চেঞ্জ হবে কি না।
rules
সো এর মধ্যে ডেফিনেটলি we just আমাদেরকে একটু ওয়েট করতে হবে যে আইসিসি বা এমসিসি বলেন এইটার অ্যামেন্ডমেন্ট আসে কিনা, একটা অনগোয়িং টুর্নামেন্ট চলাকালীন সময় কখন এটা চেঞ্জ আসবে না, এটা নিয়ে কমিটি আছে, কমিটি বসবে, দেন হয়তো একটা আলাপ আলোচনার মাধ্যমে এরকম চেঞ্জ আসতে পারে।
নিয়ম হবে না। হ্যাঁ,
যখন চেঞ্জ আসবে তখন হয়তো আমরা জানতে পারবো, বাট যা হয়েছে যেটা হয়েছে we have to accept it.
yeah yeah we have to, because I wanted to know because you are a match referee, so I C C appointed match referee, so আপনার কাছে নিয়মকানুনগুলো অত্যন্ত পরিষ্কার।
হ্যাঁ, because এই জিনিসগুলি আসলে আমরা আমরা তো অনেকে আবেগে চলি, কেন হইলো না, কি কারণ হইলো না, হিট the moment আমরা অনেক অনেক সময় কথা বলে ফেলি, বাট আম্পায়াররা কিন্তু ultimately they are the human being.
ওই যে ওই জায়গা থেকেই জিজ্ঞাসা করা। হুম হুম
তারপরও আমাদের এখন অনেক ধরনের টেকনোলজি এসছে। আমাদের রিভিউ রিভিউ কেন এসছে, যে আম্পায়াররা অনেক সময় বলে হ্যাঁ আম্পায়ার is they আর, তারা বায়াসনেস করে, এইটার সমর্থন করে, এটাকে সমর্থন করে, এটা সমর্থন করে, বাট এটা টোটালি রং। হয়তো আগে ছিল, এর পরবর্তীতে এই জন্যই রিভিউ চ্যালেঞ্জের ক্ষেত্রে আসছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আইপিএলে কিন্তু যেটা আইসিসিতে নাই, আইপিএলে কিন্তু একটা রুলস ওদের ওদের প্লেইং কন্ডিশনে এসছে যে যদি কোনো আম্পায়ার ওয়াইড দেয় সেক্ষেত্রে প্লেয়ার কিন্তু রিভিউ নিতে পারে, চ্যালেঞ্জ করতে পারে।
হুম হুম চ্যালেঞ্জ করতে পারে।
সেক্ষেত্রেও কিন্তু এটা কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটে নাই, বাট ইন্ডিয়াতে এসছে। কেন এখানে ইন্ডিয়াতে আসছে? Because franchise cricket, lots of sponsors, lots of financial engagement and there, Sara world কিন্তু দেখে। এটা এরকম একটা এরকম আসতে পারে এরকম rules. So day by day যত আপনি কম্পিটিশন বাড়বে তত আপনার রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ হবে। আমাদের তো দেশে রং সাইড দিয়ে অনেকেই যায়, তা আমাদের দেশে রং সাইডে যায়, রং সাইডের তো পানিশমেন্ট আছে, সেই পানিশমেন্টকে আমরা মানি? সেটা তো মানি না। ওইরকমই কি এরকম যে পানিশমেন্ট দেওয়ার জন্য আলাদা কমিটি আছে, তারা লুক আফটার করছে, তারা দেখছে, তারা পয়েন্ট আউট করছে, ম্যাচ রেফারি আসছে তারাও পয়েন্ট আউট করছে, সেটা আইসিসিকে জানানো যাচ্ছে। ডেফিনেটলি রিপোর্টগুলি নিয়েও আলাপ আলোচনা হবে। বাট একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, এখানে বাংলাদেশ টিমের ম্যানেজমেন্ট থেকেও কিন্তু কোনো রকম কোনো অভিযোগ করা হয়নি। শুধুমাত্র আমরা যারা আমজনতা ক্রিকেট না বুঝে, না শুনে, না করে আমরা এক একজনের এক এক ধরনের কমেন্টস করছি, সেটা কোনো সংস্থা বা কোনো সোশ্যাল মিডিয়া হয়তো লাভবান হচ্ছে, কিন্তু ultimately result is zero.
Zero, right. Ruben, যদি আমাদেরকে একটু বিশ্বকাপ রিভিউ করেন যে সর্বোচ্চ রান গ্রাহক বা আমি যদি বলি সবচেয়ে বেশি উইকেট, এই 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 জায়গাটাতে যদি একটু আমাদেরকে কিছু তথ্য দিয়ে হেল্প করেন আর কি আপনি।
বিশ্বকাপ তো এখন পর্যন্ত বেশ জমেছে আমি বলবো, এই কারণে যে আপনার অলরেডি কিন্তু নিউজিল্যান্ডের সুপার এইটে না যাওয়ার সম্ভাবনাটা খুব প্রবল। আজকে যে ম্যাচটা হয়েছে নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ, সেখানে নিউজিল্যান্ড যেভাবে হেরেছে তাতে নিউজিল্যান্ড মোটামুটি আউট, মানে হয়তোবা কাগজে কলমে কিছুটা সম্ভাবনা আছে কিন্তু এক অর্থে নিউজিল্যান্ড বাদ। তারপর পাকিস্তান হয়তো এবার সুপার এইটে নাই, সেই বিচারে যে বড় বড় দলগুলো যেখানে আপনার সুপার এইটে খেলতে পারছে না, সেখানে কিন্তু যুক্তরাষ্ট্র মোটামুটি সুপার এইট কনফার্ম করে ফেলেছে। আফগানিস্তান বেশ মানে দাপট নিয়ে সুপার এইট কনফার্ম করেছে এবং স্কটল্যান্ডও মানে হয়ে যেতে পারে, ইংল্যান্ডও বাদ পড়ে যেতে পারে, কারণ ইংল্যান্ড এবং স্কটল্যান্ড ম্যাচটা যেভাবে বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে, মানে প্রচুর অঘটন এবং প্রচুর আপস অ্যান্ড ডাউনস কিন্তু হচ্ছে।
You never know, স্কটল্যান্ডও হতে পারে।
এবং সেইখানে আবার নিউ ইয়র্কের উইকেট যেখানে খুব কম রান হয়, মানে যুক্তরাষ্ট্র এবার প্রথমবারের মতো ক্রিকেট আয়োজক, কিন্তু তারা যেই ড্রপ ইন পিচ ব্যবহার করেছে সেটা কিন্তু এবার মোটামুটি ব্যাটসম্যানদের আমি বলবো যে বেশ ভালো ভুগিয়েছে, ভালো পরীক্ষা নিয়েছে এবং সেখানে কিন্তু পেসাররা বেশ ভালো করেছে।
পরীক্ষা নিয়েছে। হ্যাঁ
তারপরেও সেইখানেও মানে এরকম আসরের মধ্যেও কিন্তু এখন পর্যন্ত মানে সেই আফগান ব্যাটারি কিন্তু সবচেয়ে বেশি রান করেছে, রহমানুল্লাহ গুরবাজ, মানে এবং সে নিউজিল্যান্ডের বিপক্ষে যে ম্যাচটা হয়েছে সে কিন্তু একাই নিউজিল্যান্ডকে মোটামুটি নিউজিল্যান্ডের বোলারদেরকে ধসিয়ে দিয়েছে। এবং দুই ম্যাচে এখন পর্যন্ত ওই দিন তো আশির উপরে রান করেছিল, মানে প্রায় দেড়শো রান রহমানুল্লাহ গুরবাজের। বলা যায় যে আফগানিস্তানের ব্যাটসম্যানরা তারা যে মার্সেনারি প্লেয়ার টি টোয়েন্টি সারা বিশ্বে মার্সেনারির মতো খেলে থাকে, মানে সেটার একটা প্রমাণ তারা এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দিতে পেরেছে। ইভেন আপনার যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো এবার বিশ্বকাপে খেলে মানে খেলছে, মানে যুক্তরাষ্ট্রের প্লেয়ার অ্যারন জোন্স মানে সবচেয়ে বেশি ছক্কা মারছে কিন্তু অ্যারন জোন্স, তেরোটা ছক্কা মারছে এখন পর্যন্ত, এবং প্রথম ম্যাচটাতে সে দশটা ছয় মেরেছে।
জি,
এটাও কিন্তু একটা অবাক করা বিষয় যে যুক্তরাষ্ট্রের মতো একটা ক্রিকেট দল থেকে অ্যারন জোন্স এসে সবাইকে
হুম, তাও শেষের দিকে, প্রথম থেকে যদি মেরে আসতো দশটা মেনে নেওয়া যায়, বাট শেষের দিকে এসে এসে পরপর করে
শেষের দিকে। আর উইকেটের কথা যেটা আপনি বললেন, এখানেও কিন্তু সেই আফগানিস্তানের প্লেয়ারই কিন্তু সবচেয়ে বেশি উইকেট এখন পর্যন্ত নিয়েছে, হ্যাঁ ফজলহক ফারুকি, এবং যতটুকু আমার মনে পড়ে দুই ম্যাচে এখন পর্যন্ত সে নয়টা উইকেট নিয়েছে।
ফারুকির বোধহয় সবথেকে বেশি উইকেট, হুম, নয়টা,
তার মানে কি, হ্যাঁ পাঁচটা আটটা আফগানিস্তানের প্লেয়াররা বেশ ভালো ডোমিনেট করছে এবং তারা গ্রুপ পর্বে পুরো দলটাও যেমন বেশ ভালো ডোমিনেট করছে, তাদের প্লেয়ারদের কারণেই কিন্তু পুরো দলটাই ডোমিনেট করতে পারছে।
পাঁচটা আর চারটা।
এবং দেখা যাক, আফগানিস্তান তো সবসময় বলে, সবাই বলে যে আফগানিস্তান টি টোয়েন্টিতে খুব ভালো দল, কারণ আফগানিস্তানের প্লেয়াররা চারপাশে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটগুলো খেলে থাকে বিভিন্ন দেশের।
সব কিছু মিলিয়ে বিশ্বকাপ ভালোই চলছে। আমরাও বিশ্বকাপ নিয়ে খুবই মাতোয়ারা এবং প্রতিটা খেলাই উপভোগ্য হচ্ছে। একচেটিয়া গেম আমরা খুব কম দেখছি। রাহুল ভাই, যদি বলি যে নেদারল্যান্ডের সাথে খেলা, কি ধরনের স্ট্র্যাটেজি হওয়া উচিত বাংলাদেশ?
সেন্ট ভিনসেন্টে এখানে শুধুমাত্র আমরা টেস্ট ম্যাচ খেলেছি, অন্য কোনো ম্যাচ খেলিনি, তাও এটা এগারো বছর আগে। প্লাস এখানে আন্তর্জাতিক ম্যাচও খুব কম হয়। উইকেটের চরিত্রটা কীরকম আসলে বোঝা যাচ্ছে না। এমন হতে পারে প্লাসিড ব্যাটিং উইকেটও হতে পারে, সেক্ষেত্রে আমাদের যারা ব্যাটসম্যানরা অফ ফর্মে আছে তাদের ফর্মে ফেরার একটা সুযোগ আছে, এবং সেটা পুরোপুরি নির্ভর করবে কিন্তু প্রথমে এক দুই ওভার দেখার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে বলে ব্যাটে কতটা মানে কত ইজি আসছে বা ইভেন আছে কি না।
সেটা যদি হয়ে থাকে তাহলে ব্যাটসম্যানদের তড়িৎভাবে তাদের গেম প্ল্যান চেঞ্জ করতে হবে এবং they have to stay in the wicket. যত সময় খেলার দরকার তত খেলতে পারবে। এর মাঝেই আপনাকে রিস্ক নিতে হবে, এর মাঝেই আপনাকে ব্লক করতে হবে, এর মাঝেই আপনাকে সিঙ্গেলস, ডাবলস, ছয় চার নিতে হবে। It's a T twenty game, high intensity এটাতে থাকবে। We have to adapt and we have to adjust. প্রতিপক্ষের বলার যারা আছে, they have a very good wicket taker, Van Wyk আছে, মার্ভিক আছেন, এরা যারা আছে তারা কিন্তু খুবই উইকেট টেকার ব্যাটসম্যান। একটা লেফট আর্ম স্পিনার আছে ভেরি গুড। সেই অনুযায়ী আমাদেরকে তাদেরকে রিস্কও নিতে হবে, পুরোপুরি নির্ভর করছে উইকেটের ধরন অনুযায়ী। সো উইকেট যদি আমাদের ভালো থাকে তাহলে ডেফিনেটলি এখানে একটা বড় রান করার একটা সুযোগ আছে। I mean hundred fifty হলেও কিন্তু ম্যাচ আপনি নিজেদের অনুকূলে নিতে পারবেন। আর যদি দেখেন যে না, আমাদের এখানে উইকেটে আনইভেন বাউন্স, নিচু হচ্ছে, কোনো সময় হচ্ছে, তাহলে আমাদের ওখানে সিঙ্গেলস ডাবলসের উপরে যেতে হবে। That means hundred twenty balls, hundred twenty runs, এর মধ্যে যদি আমাদের কিছু দুই চার ছয় আসে, আমাদের যদি একশো বিশ পঁচিশও যদি করে তাও আমরা ওটা ফাইট ব্যাক করতে পারবো। বাট আমাদের ডেফিনেটলি হান্ড্রেডের উপর রান আমাদেরকে জাতীয় মানে করতে হবে। এই কারণেই ওয়েস্ট ইন্ডিজের মাটিতেও কিন্তু ওখানে হান্ড্রেড রান চেস করাটা খুবই ডিফিকাল্ট হচ্ছে। নিউজিল্যান্ডেরকে আপনি দেখতে পারেন। সো আমরা কিন্তু আমাদের চোখের সামনে কিন্তু অনেকগুলি রেজাল্ট আছে, অনেকগুলো উদাহরণ আছে। শুধুমাত্র আমাদের এখন মেন্টালি স্ট্রং হতে হবে, কেন we have to believe our self যে আমাদের এই ম্যাচটা জিততে হবে। There is no way back to lose the match, because নেদারল্যান্ডের থেকে আমরা অনেক উপরে ক্রিকেট খেলি, we are a test nations. আমাদের ওটা বিলিভ করতে হবে এবং we have to act like that in the field. So আমাদের অনেক সময় খেলার থেকেই শারীরিক গঠনের বা শারীরিক জেস্চার দিয়েও কিন্তু আমাদের অনেক উত্তর দেওয়া যায়। সো আমাদের ওই মন মানসিকতার জেস্চার্স অনেক কিছুই আমাদের পরিবর্তন করতে হবে, সেটা ব্যাটে বলে হোক আর শারীরিক ভাষায় হোক, এটা আমাদেরকে বুঝাই দিতে হবে। সো কিছু কিছু ক্ষেত্রে আপনাকে অ্যাটাক করতে হবে, তাদেরকে অনেক কিছু চেঞ্জ করতে হবে। যে অ্যাটাকটা আমরা সাউথ আফ্রিকায় করেছি তারা কিন্তু আলটিমেটলি গুছাই নিয়ে উঠতেই কিন্তু আমাদের কিন্তু ওদের ছয়টা উইকেট আমরা ফেলে দিয়েছিলাম। আমাদেরও কিন্তু সাউথ আফ্রিকা ঠিক ওইভাবেই অ্যাটাক করেছে, আমরা ওটাতে একসময় অ্যাডজাস্ট করে ফেলেছি, বাট আমরা ফিনিশিং করতে পারিনি। সো দুইটা উদাহরণই কিন্তু আমাদের আছে। এই দুইটা উদাহরণের মধ্যে দিয়ে আমাদের অনেকগুলি কোয়েশ্চেন্স আমরা অ্যান্সার পেয়ে গিয়েছি। এই অ্যান্সারগুলি আমাদের এই ম্যাচে আমরা যদি ইউটিলাইজ করতে বা অ্যাপ্লিকেশন করি তাহলে ম্যাচটা ডেফিনেটলি আমাদের হয়ে থাকবে।
রুবেন, একদম শেষ দিকে আমরা, আপনি যদি আমাদেরকে একটু বলেন যে আমাদের শরীফুল নাই, বলার অসুস্থ, তাসকিন হাফ অসুস্থ, তাই না?
জি, শরীফুল তো ইনজুর্ড, তাসকিন হাফ ফিট হিসেবে আপনার ওয়ার্ল্ড কাপে গিয়েছে, তারপরে তো খেলছে এবং যতটুকু জানি আপনার সে সম্ভবত ইঞ্জেকশন নিয়ে খেলছে।
হ্যাঁ, রাইট। হুম, আবার আমাদের ব্যাটসম্যানদের ব্যর্থতা, সব মিলে আপনার আপনার কাছে কি মনে হয় সম্ভাবনার জায়গাটা কীরকম আজকে?
হুম হুম সম্ভাবনার জায়গাটা যদি শরীফুল মানে খেলতে পারে তাহলে আমাদের জন্য সাউথ আফ্রিকার ম্যাচটাতে যেমন ভালো হতো, যেমন আমরা আরেকজন পেসারের অভাব ফিল করছিলাম সাউথ আফ্রিকার ম্যাচটাতে, তিনজন পেসার খেলেছে, শরীফুল থাকলে আমাদের জন্য আরও ভালো হতো। বাট এখন জানি না আসলে, কারণ টিম একেবারেই শেষ মুহূর্তে জানা যাবে, যে টসের সময় জানা যাবে যে আদৌ ফিট কিনা, কারণ শরীফুলের ফিট নিয়ে আসলে প্র্যাকটিসের সময় কোনো বা প্র্যাকটিসের পরে কোনো কথাবার্তা হয়নি। এখন তারপরে আমরা তিন পেসার নিয়ে এগিয়ে যাচ্ছে। পাশাপাশি আমি বলবো যে যদি সাকিব একটু বোলিংয়ের রিদমটা পায় সেটা আমাদের জন্য একটু ভালো হবে, কারণ সাকিব নিজেই বলেছিল এর আগে এবং বেশ কয়েকবারও বলেছে সে যে ওয়েস্ট ইন্ডিজের পিচগুলো ইউজুয়ালি একটু স্পিনিং ফ্রেন্ডলি স্পিন ফ্রেন্ডলি হয় এখন, এবং সেইখানে সাকিব নিজে যেমন ফর্মে আসতে হবে, তেমনি রিশাদ আমাদের লেগ স্পিনার আছে, সে সাউথ আফ্রিকার এগেনস্টে কিন্তু ভালো বল করেছে, টার্ন পেয়েছে নিউ ইয়র্কের উইকেটটাতে। তারপর আমাদের মাহমুদুল্লাহ রিয়াদের উপর তখন প্রেশারটা পড়ে যায় সাকিব যদি ঠিকমতো পারফর্ম না করতে পারে। আমাদের ব্যাটিংটাই মূল চিন্তার কারণ, সেখানে আমাদের ব্যাটসম্যানরা যদি ঠিকমতো ক্লিক করতে পারে, নিজেদেরকে যদি ঠিকমতো দেখাতে পারে, তাহলে আমাদের অবশ্যই জয় ছাড়া আর কিছু হবে না নেদারল্যান্ডসের বিপক্ষে।
আমরাও ভাবছি না, কারণ আমাদের পরের রাউন্ডে যেতে হলে রাহুল ভাই যেটা বললেন do or die, আমাদেরকে এটা জিততেই হবে।
জি অবশ্যই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you for your time. সুপ্রিয় দর্শক, শুনছিলাম আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে এবং বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে। আপনারা নিশ্চয়ই অংশগ্রহণ করছেন, বিভিন্ন ধরনের কুইজে, বিভিন্ন ধরনের খেলা দেখছেন, এনজয় করছেন। সবাই খেলা দেখুন, কিন্তু সাবধানে থাকুন, কারণ অনেক সকালবেলা উঠে খেলা দেখতে হয়, সারাদিন কাজ করতে হয়। সো সবাই নিজের শরীরের প্রতি যত্ন দিবেন, সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনিগমা টিভির সাথেই থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।